بسم الله الرحمن الرحيم।
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল 1 লেসন 44-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব মুরাক্কাবে তাওসিফি অথবা মাউসুফ সিফা সম্পর্কে। এর আগের লেসনে আমরা পড়েছি মুরাক্কাব দুরকম হয়, মুরাক্কাবে নাকিস এবং মুরাক্কাবে তাম। মুরাক্কাবে নাকিস হলো অসম্পূর্ণ বাক্যাংশ এবং তার চারটি প্রকার রয়েছে। এর মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থটি হচ্ছে মুরাক্কাবে তাওসিফি, বর্ণনামূলক বাক্যাংশ, যাকে মাউসুফ সিফা বা নাত মানুত বলা হয়। তারপর মুরাক্কাবে ইদাফি, অধিকারী বা আপেক্ষিক বাক্যাংশ, যাকে মুদাফ মুদাফ ইলাইহি বলা হয়। তারপরে রয়েছে মুরাক্কাবুল ইশারি, ইশারামূলক বাক্যাংশ, যার মধ্যে রয়েছে ইসমুল ইশারা এবং মুশারুন ইলাই। সর্বশেষ মুরাক্কাবে জাররি, জেনেটিভ বাক্যাংশ, জার মাজরুর বাক্যাংশ। আরবিতে মাউসুফ বলা হয় তাকে যার সম্পর্কে দোষ বা গুণ বর্ণনা করা হয়। আরবিতে যেসব ইসম ব্যবহার করে দোষ গুণ বর্ণনা করা হয় তাকে আমরা সিফা বলি। মাউসুফ এবং সিফাকে একত্রে বলা হয় বর্ণনামূলক বাক্যাংশ। তার অপর নাম নাত মানুত। উদাহরণ, বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আর রহমান এবং আর রাহিম হলো আল্লাহর দুটি সিফা। এখন আমরা মাউসুফ সিফা সম্পর্কে আরও বিস্তারিত জানব। মনে রাখবেন, একক শব্দ মাউসুফ এবং সিফা, একক শব্দ নাত বা মানুত, একক শব্দ অসম্পূর্ণ বাক্যাংশ অবশ্যই অবশ্যই চারটি নিয়ম মেনে চলতে হবে। অর্থাৎ মাউসুফ এবং সিফার মধ্যে চারটি বিষয় মিল থাকতে হবে। কোন বিষয়গুলো? সেই ইসমের চারটি বৈশিষ্ট্য, ITNG, ইরাব, ইসমের ধরন, ইসমের বচন এবং ইসমের লিঙ্গ। আলহামদুলিল্লাহ, আপনারা এই বিষয়গুলো ভালো করে জেনে নিয়েছেন এবং মুখস্থ করেছেন অতীতে।
এখানে একটু জাস্ট পুনরাবৃত্তি হচ্ছে এবং আমরা তারপরে মাউসুফ সিফা মুরাক্কাবের বেশ কিছু উদাহরণ দেখব ইনশাআল্লাহ। তো মাউসুফ এবং সিফার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবশ্যকীয়তা হচ্ছে মাউসুফ আর সিফার মধ্যে দুটি হবে ইসম বা নাউন বা বিশেষ্য এবং তাদের মধ্যে ইরাব, ইসমের ধরন, বচন এবং লিঙ্গ মিল থাকতে হবে। তা আমরা আসুন দেখি এই নিয়ম মিল রেখে কিছু উদাহরণ কোরআন থেকে আলোচনা করব। প্রথমে ইরাব। যদি মাউসুফ শব্দটি দাম্মা, ফাতহা, কাসরা, তানউইনের সাথে শেষ হয় তবে সিফাও একই রকম হয়। যেমন মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তান থেকে। এখানে আশ-শাইতানি হচ্ছে মাউসুফ এবং তার ইরাব হয়েছে কাসরা সহ জার, আর রাজিম হচ্ছে সিফা, আশ-শাইতানির সিফা। অতএব তার ইরাব আশ-শাইতানির সাথে মিল রেখে হয়েছে জার। এরপরের উদাহরণ আযাবান আলিমান, একটি যন্ত্রণাদায়ক শাস্তি, ফাতহা, তানউইন এবং নসব অবস্থায় আছে, দুটোই তার ইরাবের দৃষ্টিতে একরকম। আরেকটি উদাহরণ আল আমালুস সালিহু, সৎ কাজ। এখানে এই দুটি মাউসুফ এবং সিফার ইরাব দম্মাসহ রফা হয়েছে। মনে রাখবেন মাউসুফ থাকবে প্রথম, তারপরে আসবে সিফা। সিফা মাউসুফের বর্ণনা করছে। একটা অতিরিক্ত প্রশ্ন আমি তুলে ধরছি এবং তার উত্তর দিচ্ছি। আমরা শিখছি সেই উদাহরণগুলো যেগুলো মাউসুফ সিফা পাশাপাশি দুটি শব্দ এসেছে, পাশাপাশি দুটি ইসম মাউসুফ সিফা হয়েছে, একটি আরেকটির বর্ণনা করছে। প্রশ্ন হলো মাউসুফ সিফা কি সবসময় এভাবে পাশাপাশি থাকতে হবে? না, মাউসুফ সিফা একটু দূরে দূরেও থাকতে পারে একই বাক্যের অংশ হিসেবে, সবসময় পাশাপাশি নাও থাকতে পারে। ওকে, এরপর হচ্ছে টি, টাইপ অফ নাউন, অর্থাৎ ইসমের ধরন। যদি মাউসুফ নির্দিষ্ট বা অনির্দিষ্ট হয় তাহলে সিফাও একই রকম হয়। তার অর্থ হচ্ছে যদি মাউসুফ মারিফা হয়, নির্দিষ্ট ইসম হয়, অথবা নাকিরা হয়, অনির্দিষ্ট হয়, তাহলে সিফাও একই রকম হবে। উদাহরণ আল মসজিদুল হারাম, আল মসজিদু আল হারামু, আল যুক্ত ইসম, মাউসুফ এবং সিফা দুটোই রয়েছে, অতএব এই দুটো ইসম নির্দিষ্ট অবস্থায় আছে, কাজে সেটা মাউসুফ সিফার নিয়ম মেনেছে। এরপরে রয়েছে কিতাবুন মুবিনুন, কিতাবুন মুবিনুন, দাম্মা তানবিন, নাকিরা, দুটোই নাকিরা, মাউসুফ সিফা দুটোই নাকিরা, অনির্দিষ্ট।
আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখব নাম্বার অর্থাৎ বচন। যদি মাউসুফ এক বচন হয়, সিফাত এক বচন। যদি মাউসুফ দ্বিবচন হয়, সিফা দুই বচন। যদি মাউসুফ বহু বচন হয়, সিফাও বহু বচন। উদাহরণ, কোরআনুন আরাবিউন, একটি আরবি কোরআন। কোরআনুন এক বচন, একটি কোরআন। আরাবিউন, এটাও এক বচন রয়েছে। সাধারণত দাম্মা তানউইন যুক্ত ইসমগুলো এক বচন হয়। তো আমরা পেলাম কোরআনুন আরাবিউন, এই দুটোই এক বচন। এখন দ্বিবচনের একটি উদাহরণ দেখি। রাজুলানে সালিহানে, রাজুলানে সালেহানে, দুই সৎ ব্যক্তি। আনি যুক্ত শেষ, দ্বিবচনের ইঙ্গিত। রাজুলুন তার সাথে আনি যুক্ত হয়েছে, সালিহুন তার সাথে আনি যুক্ত হয়েছে, দ্বিবচনের ইঙ্গিত। আমরা দ্বিবচন পেয়ে গেলাম, মিলে গেল মাউসুফ সিফা। এখন আমরা বহু বচন দেখব। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, বাগানসমূহ যার নিচে প্রবাহিত হয়, বাগানসমূহ যার নিচে প্রবাহিত হয়। এখানে জান্নাতিন এটা বহু বচন এবং তাজরি এটাও বহু বচন। অতএব বচনের নিয়মে আমরা বেশ কিছু মাউসুফ সিফার উদাহরণ দেখলাম। আইটিএনজির সর্বশেষ নিয়ম জি, অর্থাৎ জেন্ডার বা লিঙ্গ। যদি মাউসুফ পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ হয় তবে সিফাও একই রকম হবে। উদাহরণ, কিতাবুন মুবিনুন, কিতাবুন পুংলিঙ্গ, মুবিনুন পুংলিঙ্গ, অতএব দুটোর মধ্যে মিল রয়েছে, একটি সুস্পষ্ট গ্রন্থ, কিতাবুন মুবিনুন। সর্বশেষ উদাহরণ, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলান, তিনি যিনি তোমাদের জন্য পৃথিবীকে সমতল করেছেন। এখানে আল আরদা দালুলান দুটি স্ত্রীলিঙ্গ। আলহামদুলিল্লাহ, আমরা মুরাক্কাবে তাওসিফি সম্পর্কে পড়লাম। এই ভিডিওটি আরো দুই একবার দেখে নেবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।